আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের শব্দকোষ ১ এবং শব্দকোষ ২ নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন আমাদের যে ইপিএস যে নিউ টেক্সট বুকটা, এটা পরিবর্তন করা হয়েছে। আমাদের ওল্ড যে বইটা ছিল, এখানে অনেক গোছানোভাবে আপনাদের পড়াগুলো দেওয়া হয়েছে এবং শব্দার্থ পরিবর্তন হয়েছে, আপনার জঙ্গ মনে হয় পরিবর্তন হয়েছে, কথোপকথন সবগুলোই পরিবর্তন করে ফেলছে। এরপর আপনার এখানে বাচ্চামের নিয়মে কিন্তু দেওয়া আছে। এখন আমি এগুলো আজকে আলোচনা করছি না। এই ভিডিও প্লেলিস্টে শুধু দুইটা অধ্যায়ের আপনারা শব্দার্থগুলো পাবেন। আর ধারাবাহিকভাবে কিন্তু আমি অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো করতেছি, এগুলো আস্তে আস্তে আপলোড দিব। হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। প্রথমে যদি আমি হেডলাইনটা পড়ার চেষ্টা করি, এখানে কি বলছে? উইচি, উইচি মানে কি লোকেশন, ওয়া মানে কি এবং জাংশু মানে কি প্লেস অথবা আপনি স্থান বলতে পারেন। হ্যাঁ, তাহলে কি হলো? উইচি মানে কি লোকেশন, ওয়া অর্থ কি এবং, উইচি লোকেশন, ওয়া অর্থ এবং, আর জাংশু মানে কি স্থান। তাহলে কি হলো? লোকেশন এবং স্থান। উইচি ওয়া জাংশু মানে কি লোকেশন এবং স্থান। আমরা যদি প্রথম শব্দকোষের হেডলাইনটা পড়ার চেষ্টা করি, এখানে কি আছে? খাগো, খাগো অর্থ আমরা জানি কি আসবাবপত্র, ওয়া অর্থ কি এবং, যে জনজা জেফুম মানে কি আসবাবপত্র এবং ইলেকট্রনিক পণ্য। পুরোটা অর্থ কি হয়? আসবাবপত্র এবং ইলেকট্রনিক পণ্য। এবার আমরা এখানে চলে যাই। এখানে আমাদের শব্দার্থগুলো খুব গোছানো দেওয়া আছে। দেখেন এখানে কি লিখছে, প্রথম শব্দটা অর্থটা কি আছে, শব্দটা কি আছে? ই অক্ষণ, ই অক্ষণ অর্থ কি আপনার কি এসি। হ্যাঁ, এই যে এসি, ই অক্ষণ অর্থ কি এসি। সিমতে কি বলছে এখানে? সিমতে, সিমতে অর্থ কি বিছানা। এ অক্ষণ, এ অক্ষণ অর্থ কি আপনার এসি, আর সিমতে অর্থ কি বিছানা। উইজা কি হচ্ছে? উইজা, উইজা অর্থ কি চেয়ার। সেকসাং, সেকসাং অর্থ কি টেবিল, সেকসাং অর্থ টেবিল। উজ্জাং, উজ্জাং অর্থ কি আলমারি। কি বললাম? উজ্জাং অর্থ কি আলমারি। এগুলো কিন্তু আপনাদের এই যে এখানে মার্ক করে দেওয়া আছে, হ্যাঁ, এগুলো কিন্তু মন দিয়ে পড়বেন। আমি আবার আপনাদের একটু বলে দেওয়ার চেষ্টা করি। এখানে কি আছে? এ অক্ষণ, এ অক্ষণ অর্থ কি এসি, সিমতে অর্থ কি বিছানা, উইজা, উইজা, উইজা অর্থ কি চেয়ার, চেকসাং অর্থ কি টেবিল, উজ্জাং অর্থ কি যে কাপড় রাখার যে আপনার আলমারি যেটা হয়, হ্যাঁ, উতত্ব আমরা জানি কি পোশাক, হ্যাঁ, উতত্ব কি আমরা জানি পোশাক। জাং অর্থ এখানে আপনাকে উজ্জাং অর্থ কি এখানে কি বোঝানো হয়েছে? আপনার কি বলে কাপড় রাখার যে আলমারিটা সেটাই বোঝানো হয়েছে। এখানে আরও আমাদের কয়েকটা শব্দ অর্থ দেওয়া আছে। এখানে কি আছে? সোফা, কি আছে? সোফা মানে কি এই যে সোফা আমরা যেটা বলি। এবার টেলিভিশন, টেলিভিশন অর্থ কি আমরা জানি কি টেলিভিশন, যে 7 নম্বর দিয়ে এখানে দেওয়া আছে। এবার এখানে একটা নতুন শব্দ অর্থ এখানে অ্যাড হয়েছে, আমাদের পুরনো বই ছিল না। জনজারে ইঞ্জি, কি বলছে এখানে? জনজারে ইঞ্জি মানে কি মাইক্রোওয়েভ, এইটা মাইক্রোওয়েভ। হ্যাঁ, এরপর আমাদের এখানে কি আছে? সেথাগি, সেথাগি হলো কি আমরা জানি কি ওয়াশিং মেশিন, সেথাগি মানে কি ওয়াশিং মেশিন। যে ন্যাং জাঙ্গো, ন্যাং জাঙ্গো অর্থ কি আপনার হলো ফ্রিজ। জংসুগি, এই যে আচ্ছা, আচ্ছা, চংসুগি বলতে পারেন, হ্যাঁ, চংসুগি মানে কি পরিষ্কারক, পরিষ্কারক মানে কি আমরা যে ফ্লোরের যে ধুলাবালি পরিষ্কার করি না, ওইটা কি বোঝানো হয়েছে। তার মানে কি হলো চংসুগি মানে কি পরিষ্কারক। যে শিকতাং, কি বলছে? শিকথাক, সরি, শিকথাক অর্থ কি? টেবিল। শিকথাক অর্থ কি? টেবিল। এই যে শিকথাক মানে কি? টেবিল। আবার এইখানে একটা শব্দ অর্থ দেখেন, এই যে সেকসাং অর্থ কি? টেবিল অথবা ডেস্ক বলতে পারেন। এই যে আপনি ডেস্ক টেবিলের থেকে একটু আলাদা, তবে দুইটার অর্থ কিন্তু একই, এক না, একটু ডিফারেন্ট আছে আর কি। আপনারা একটু বুঝে এখানে একটু পড়ে নেবেন। হ্যাঁ, মানে দুইটা শব্দ অর্থ, এই যে সেকসাং, সেকসাং অর্থ কি? ডেস্ক বোঝায়। এটা একটু পড়ার সময় মন দিয়ে পড়বেন, দুইটা কেমন হয় জাস্ট আকৃতিটা মনে রাখার চেষ্টা করবেন। এবার যদি আমরা আমাদের দ্বিতীয় শব্দকোষে চলে যাই, দ্বিতীয় শব্দকোষটা এই যে এখানে কি আছে, এখানে আছে জাংশ। জাংশ অর্থ কি? আমরা জানি কি স্থান। জাংশ অর্থ কি? স্থান। এখানে প্রথম এখানে দেখি এখানে কি আছে, হুইসা। কি আছে? হুইসা। হুইসা অর্থ কি? আমরা জানি কি কোম্পানি। হুইসা অর্থ কি? কোম্পানি, অথবা হইসা বলতে পারেন। হ্যাঁ, হইসা অর্থ কি? কোম্পানি। যে শিকথাং, কি আছে? শিকতাং। শিকতাং অর্থ কি? রেস্টুরেন্ট। কি বলছি? শিকতাং অর্থ রেস্টুরেন্ট। উনহ্যাং, উনহ্যাং অর্থ কি? ব্যাংক। উনহ্যাং অর্থ ব্যাংক। কফি শপ, যে কফি শপ অর্থ কি? কফির দোকান। হ্যাঁ, কফি শপ অর্থ কি? কফির দোকান। ফিওনইজম, ফিওনইজম মানে কি? 24 ঘন্টা খোলার দোকান। এটা কেমন? কোরিয়াতে এমন কিছু দোকান থাকে যেগুলো 24 ঘন্টা আপনার খোলা থাকে। কি বলছি? কোরিয়াতে এমন কিছু দোকান থাকে যেগুলো আপনি 24 ঘন্টা খোলা পাবেন। ওইখানে আপনি আপনার বেসিক ওষুধ থেকে নিত্য প্রয়োজনীয় যত পণ্য আছে সব পণ্যই পেয়ে যাবেন। তো ওইটাকে কি কোরিয়ান ভাষায় কী বলে? ওইটা কোরিয়ান ভাষায় কী বলে? ফিওনিজম। ফিওনিজম মানে কি? 24 ঘন্টা খোলার দোকান। ফিওনিজম মানে কি? 24 ঘন্টা খোলার দোকান। যে সিজাং, সিজাং মানে কি? বাজার। সিজাং, সিজাং অর্থ কি? বাজার। যে মিয়ংশিল, মিয়ংশিল মানে কি? সেলুন। মিয়ংশিল মানে কি? সেলুন। এরপর এখানে আমাদের কি আছে? সুপার মার্কেট। সুপার মার্কেট মানে কি? Super market. Super market মানে কি? Super market. ইয়াকগুক, ইয়াকগুক মানে কি? আপনার হলো ফার্মেসি। এই ইয়াক অর্থ কিন্তু ওষুধ। হ্যাঁ, এই যে ইয়াক, এই ইয়াক অর্থ কিন্তু ঔষধ। আর এই যে গুক, এই গুক যখন থাকবে তখন কি ফার্মেসি বুঝাবে। যে বিয়ংওয়ান মানে কি? হসপিটাল। বিয়ংওয়ান মানে কি? হসপিটাল। এরপর এখানে কি আছে? উসেগুক মানে কি? Post office. উসেগুক মানে কি? Post office. এখানে আমাদের কি আছে? এখানে কয়েকটা শব্দ অর্থ দেওয়া আছে। এখানে কি জিপ, জিপ কি অর্থ কি? বাড়ি। এগুলো কিন্তু আপনার অনেক শব্দ অর্থ কিন্তু ইনক্লুড করা হয়েছে। আপনারা যারা পুরোনো বইটা পড়ছেন, নতুন বইটা ধরলে কিন্তু বুঝতেছেন আশা করি যে এখানে কতগুলো শব্দ অর্থ আপনাদের নতুন অ্যাড করা হয়েছে। জিপ অর্থ কি? বাড়ি। এ ফাং, ফাং অর্থ অথবা ফাং বলেন অথবা কি বাং বলেন, হ্যাঁ যেটাই বলেন, বাং অর্থ কি? রুম। এরপর এখানে কি আছে? হোয়াজাংশিল। হোয়াজাংশিল অর্থ কি? টয়লেট। কি বলছি? হোয়াজাংশিল অর্থ কি? টয়লেট। খসিল, খসিল মানে কি? Living room. খসিল বলেন অথবা কি গসিল, আপনি যেটাই বলেন, হ্যাঁ খসিল অথবা গসিল। এটা লিভিং রুমটা কেমন? এটা অনেকটা আপনার ড্রয়িং রুমের মতোই, মানে ড্রয়িং রুমের মতোই। আপনার যেমন ড্রয়িং রুমে আমরা বসি, কথা বলি, টিভি দেখি, এইরকমই আর কি। খসিল মানে কি? Living room. এরপর বুয়ক মানে কি? রান্নাঘর। বুয়ক মানে কি? রান্নাঘর অর্থ কি? কিচেন। বুয়ক মানে কি? রান্নাঘর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।